মানুষ যা চায় তাই সে করতে পারে, কিন্তু সেজন্য প্রসেস ঠিক রেখে করতে হবে হার্ডওয়ার্ক। ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেল কিংবা অস্ট্রেলিয়ার ম্যাক্সওয়েল যেভাবে ছয় মারে সেভাবে পারে না টাইগাররা। পাওয়ার হিটিংয়ে শারীরিক গড়ন ম্যাটার করে, কিন্তু ছিপছিপে গড়নের সচিন যদি পারে তবে কেন তৌহিদ হৃদয় নয়? লঙ্কানদের বিপক্ষে ভাইটাল মোমেন্টে তার ওই তিনটা ছক্কা ম্যাচের টার্নিং পয়েন্ট। বিশ বলে চল্লিশ রান না হলে তো ম্যাচ বের হতো না। হৃদয় জয় করা সেই পারফরমেন্স, বিগ সিক্স মারার রহস্য নিয়ে ঢাক ঢাক গুড়গুড় করলেন হৃদয়।
রহস্য কিছুই না, একটা সময় তো ছয় মারতে পারতাম না, তখন অনেকে অনেক কথা বলেছে, এখন পারি, সবাই ভালো বলে। মানুষ যদি মন থেকে কিছু চায়, সেভাবে হার্ডওয়ার্ক করে, তবে এই দুনিয়ায় সবকিছুই সম্ভব।
হৃদয়ের মতো যদি ভালো খেলতে পারত শান্ত, সৌম্য কিংবা লিটনরা, তবে হয়তো জয়ের বন্দরে যাওয়াটা সহজ হতো। সেই সুযোগ শেষ হয়ে যায়নি। আর মাত্র কয়েক ঘন্টা পর ডি গ্রুপের সবচেয়ে কঠিন ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে মাঠে নামছে টিম টাইগার্স। হৃদয় তখনও খেলতে চান দলের চাওয়া অনুযায়ী।
ম্যাচে ইনস্ট্যান্ট কি ডিমান্ড করছে ট্রাই করি ওইভাবে ব্যাটিং করতে। যদি ডিমান্ড থাকে এক ওভার ডট খেলতে হবে, ওভাবেই খেলি। যদি ডিমান্ড থাকে এক ওভারে দুই তিনটা ছয় দরকার, তখন খেলাটা সেভাবে।
বাংলাদেশের সুপার এইটে যাবার সমীকরণ এখন সহজ। প্রথম দুই ম্যাচ হেরে ব্যাকফুটে লঙ্কানরা। নেপাল আর নেদারল্যান্ডসকে হারাতে পারলে দক্ষিণ আফ্রিকাকে সাথে নিয়ে পরের পর্বের টিকিট কাটবে নাজমুল শান্তর দল।